আলাইকুম। এই ফিলার থেকে এই জায়গা নদীর ধারে ফার্ম করার লাগে পারফেক্ট জায়গা। রাস্তার লাগে সামনে দোকান আছে, আক্তারির আক্তারির খাওয়ানো বলে এটা রে।
হুম,
সামনে দোকান, এই যে গাড়ি আমার, এটা দোকানের সামনে। আর এই জায়গার পজিশন,
পরে এলো যে মাটি এগুলো খাইবেন
মাটি গুন থাকবো, ঘর লই যাবে, ঘর একখান আছে কুদিরে।
খাল কাটাইব, এগুলো মাটি লই খাল মতো মাটি লই আর উঠতে এমনি মেলা
এই খালের তোর মাটি লই করান যাইব। এখানে একটা ফার্মের কাজ খালের সাথে, এই ফার্মটা কাজ শুরু করা যাবে ইনশাল্লাহ। হুম এই নোয়াখালী খালের পাশে জায়গাটা শাহজালাল এগ্রো ফার্মের জন্য চাচ্ছি নেওয়ার জন্য এখানে একটা ফার্ম দিব। এই জায়গাটা এই যে আক্তারের খাওয়ার পাশে, এই ঘরেটা যার মালিকের হ্যাঁ নিয়ে যাইব, নিয়ে যাইলে সমস্যা নাই। এইভাবে মোস করতে হবে, এখান থেকে মাটি নিয়ে এইভাবে মোস করি রাস্তা সমান করা যাইব। এইটা বাড়ি লগে।
একটু থাকেন না দোকানে
আচ্ছা আপনি বইয়েন যান।
এগুলো দোকান মিডিয়া এই পাশে এই এগুলো দোকান মিডিয়া।
দোকান বিন্ডাই রয়েছে এগুলো। নোয়াখালী খাল, খালে পানি নেই, শুকিয়ে গেছে নোয়াখালী খাল। কারেন্টের পিলার আছে পাশে, এই ফাঁকা রাস্তা। এই যে খালের ভিতরে বাচ্চা কাচ্চা হাঁটতেছে, পুরা খাল শুকাইয়া কি অবস্থা।
আক্তার মেয়ের থেকে গাড়ি নামতেছে।
তেলাপিয়া মাছ লন, পাঙ্গাস মাছ, ইলশা মাছ, পোয়া মাছ, ব্রিকেট মাছ।
এই আক্তার খেয়ে আক্তার মেয়ের আক্তার মেয়ের খেয়া আক্তার মেয়ের খেয়ার এই ব্রিজ। এদিকে একটা জায়গা আছে দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এদিকে একটা পাকা হয় নাই, টেন্ডার আছে। রাস্তা সমান করা লাগবে, এই কারণে রাস্তার কাজ ধরা নাই, উঁচা নিচে আছে রাস্তাটা। এইগুলো সব বাড়িঘর দুয়ার। সামনে আরেকটা জায়গা আছে, ওইটাও ফার্মের জন্য নেওয়া হবে। এই যে নোয়াখালী খাল পাশে। সব বাড়িঘর দুয়ার আছে।
এখানে সব বাড়ি নোয়াখালী খালের ওই পাশে সরকারি কোয়ার্টার, এই যে লাল বিল্ডিং, এটি সব সরকারি কোয়ার্টার। বাড়ি ঘর দুয়ার, হ্যাঁ সব বাড়ি ঘর দুয়ার। এই যে সরকারি কোয়ার্টার, এই যে লম্বা গাছ, এই যে বাড়ি, এই বাড়ির পাশে একটা জায়গা মোলাকাত করে রাখছে অলরেডি। এই যে জায়গাটা, এই জায়গাটা, এই খালের মুখ, নোয়াখালী খাল। আর এই যে এই জায়গার থেকে এই যে লাম্বু গাছ, খালে এদিক দিয়ে আছে পানি ঠিক মতন, খালের মুখ। এই জায়গাটা ডুললে মানি ডুললে উঠে এই জায়গা বিক্রি হবে।
সালাম আলাইকুম কাকা, কি অবস্থা?
বালা
কি এর ভালো আপনি? আপনার দিনকাল ভালো জানি
বালা যাইতো না।
দিলে তো মাসাল্লাহ দিলে ভালো। কদুকে দেখছিলাম যে বেশি এলেছেন নি কদু? এদিক দিয়ে এই পাশে হইলে সরকারি কোয়ার্টার সব, আর এই যে লাম্বু গাছ, লাম্বু গাছ কোয়ার্টার। ওই দিক দিয়ে জায়গা আছে, এদিক দিয়ে এদিক দিয়ে মোটামুটি খালটার মাধ্যমে এই জায়গায় পানি আছে কেন, এই জায়গায় গভীর আছে। ওইদিকেও তো দিয়ে শুকাই গেছে। এই যে কারেন্টের ফিলের এখানে মাঝখানে জায়গা আমগোটা।
ওদিকে দুইটা বিয়ান দেখা ইয়া যদি বালু উড়েছে না হিয়ান দেখা হিয়ালা হিয়ালা কা
হ্যাঁ, বালু উঠে নিচে কে গুণ মানুষ লইয়ে গেছে, বর্ষাকালে উঠেছে বালু।
হুম বা না, হ্যাঁ, বর্ষাকালে এটা আওয়ামী লীগের আমল উঠেছিলেন।
হুম, আওয়ামী লীগের আমলে।
হ্যাঁ,
আচ্ছা,
ওনার ওনার আবালিকের দিন চলে গেছে, ওনার আবার তা উঠেছেন না।
হুম, অনিয়ন আপনার এই যে তিরিশ, এই তিরিশের সীমানা কি ধরি
হুম নিয়ে তুলি দিমারি
তো এটাকে রসিকের টসিকে দে সরাইবনি সরাইবনি এগিন সরাই টরাই না দিলে তো আপনি বেচতে না যাইলে জামিলে যাব
এটা সে সরাই দিল দেবো না কি করে তা তো নাই বেশি কার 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 কি জিজ্ঞাসা না কাজ ইয়া এটা
না, সরাইলে তো জামিল হয়ে যাবে, বুঝেন না?
এটা ওই আমার লীগের জমানা নেই,
হ্যাঁ
বুঝছি না? আমার লীগের জমানা চলে গেছে, আবার লীগের জমানা চলে গেছে।
হ্যাঁ, এটা তো জমানা গেছে।
ওরা আবালিকার খেরখানা।
হ্যাঁ, তারা কি আওয়ামী লীগের পাওয়ার দেখায় নাকি?
হুম দেওয়া কি আছে।
আচ্ছা, তো এই ধরেন এই আইলে তো ধরেন রসিকের টসিকের এগিন হরবো কেন?
হ্যাঁ হ্যাঁ,
তখন এগুলো আপনি এক সাইড না করে দিত, আপনি ধরেন না ওই যাইব কইলে হইতো না, ও করে দিই হেরার যাই কথা কইলে মানুষ আগাইব না, বুঝেন না?
একসাথে এগুলো একসাথে দেবো। হুম ওনার আমি কাগজ জমি আজকে অন্তর দূর করে খাইতে জোর করে খাইবে সবাই আছে।
এইটা ঠিক আছে, সময় নাই, এটা ঠিক আছে।
হ্যাঁ, অনার তার তার কাগজ তার দেবো।
এই তিরিশ এর মুখ এটা এখান থেকে এই কলা গাছ এগুলা পর্যন্ত, কলা গাছ ধরে একদম পশ্চিম দিকে, পশ্চিম দিকে টয়লেট টয়লেট এগুলো ওই কারেন্টের ফিলের পর্যন্ত জায়গা, কারেন্টের ফিলের পর্যন্ত জায়গা হিন্দি গাছ গাছড়া এখানে সহকারে। আর এখানের মুখ হইলে এটা। আচ্ছা আসি দোকানে আসি, যাবেন না? রাস্তার লাগে এখানে মাটি গাড়ি হিমিনি ঘর করছে। এই বাড়ি মুরব্বীর ছেলেদের বাড়ি, এই দুটো ঘরে। ফাঁকার থেকে কাঁচা এই যতটুকু আইসি অতটুকু আবার কাঁচা দিয়ে যাইতেছি। এটা সরকারি রাস্তা। কাকা এই দূরে ফাঁকা হয়, এমনি ফাঁকা হয় না কিনলেই
এমনিও ফাঁকা হইবে, এমনিও ফাঁকা হইবে।
ওই ওই গেলে তো ভালো হইতো, হয় না যেত আবার কতক্ষণ এটা ঠিক আছে নি?
তুমি ব্যাখ্যা করতে আর কি, এটা এটা ফাঁকা রাস্তা।
দৈনময় তো ব্যাগিং করছে ঠিক আছে, এদিকে তো ফাঁকা হয় নাই। কেন জসিমের কি হন?
ছোট ভাই।
ও আচ্ছা, ভালো আছেন নি? মুরব্বী জায়গা। সালাম আলাইকুম, ভালো আছেন নি? এই যে একটা খেয়াল ব্রিজ দেখা যাইতেছে।
এই যে এই কিন্তু দোকান আখতারের খাবার পাকা রাস্তার লাগার দোকান এগুলো। দোকানের পাশ দিয়ে রাস্তাটা গেছে।